তোমাকে নতুন গান শোনাবো এই সাইনাজ কি গান তালে শোনো হ্যাঁ ময়ে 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 এই সাইনাজ এ কি গান শোনাচ্ছি এটাই তো গান কি ময়ে ময়ে নতুন গান এটা হ্যাঁ এই দাঁড়া দাঁড়া এই কি গান দাঁড়া বোধমাস মে এই সাইনাজ কি হলো রে কি মাছ পেয়েছিস এই শুকনো ডাঙ্গায় মাছ পাওয়া যায় ঠিক আছে কই তোল দেখি তোল তোল আচ্ছা আস্তে আস্তে তোল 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 এ মা এই ছাই না এটা তো কলা আমাকে এইভাবে উলু মানালি বলে কলা মাছ কলা মাছ হয় দাঁড়া তো মাছ তুমি লেবু খাই খাই আইডিয়া আমি এই লেবুটা লবণ লে খাবো બન થાય મેરી યમ ટેસ્ટીદારન વાઉ લેબુ ખાઈ ખાઈ ખાય ઓરે બાબા રે કી ટ કી દે ખાવા જાય આઈડિયા આમી ખાવ લોંગા ગુરો દી এবાર ખાઈ હમ બેરી યામી ટેસ્ટીદારન સયનાદ કી હોય এই কলার খোসাটা ছাড়িয়ে নিয়ে আয় তো আমি খাবো ঠিক আছে ছাড়ানো হয়ে গেছে এবার খেয়ে খাওয়া হয়ে গেছে এবার দিয়ে মাকে ও মা ও মা এই সাইন আজ কি হয়েছে কলা ছাড়িয়ে নিয়ে এসেছিস কলা ছাড়িয়ে নিয়ে এসেছি কলার খোসা ঠিক আছে কই খায় হে মা এই সাইনা কি এটা তো খোসা কলাটা গেল কোথায় খেয়ে নিয়েছি তুমি তো বলেছো খোসাটা ছাড়িয়ে আন তো তাইজন্য আমি খোসাটাই ছাড়িয়ে আনলাম হ্যাঁ হ্যাঁ মা মা এই সাইনা কি হচ্ছে কাঁদছিস কেন কদা কলার ভিতরে কত বড় বড় পোকা কোথা দেখি দেখি কালো কালো আরে এটা পোকা নয় এটা তো বীজ কলা না এটা পোকা আরে না এটা কলার বীজ কলার বীজ হ্যাঁ তুই খেয়ে দে কি রে এটা পোকা না বীজ কলার বীজ ঠিক আছে খেয়ে নে ইয়ে লে খাই খায় হুম ভেরি আমি টেস্টি দারুন ওয়াও অরেঞ্জ ললিপপ লেবুর ফ্লেভার খাই খাই খায় হুম ভেরি ইয়াম্মি টেস্টি দারুণ ওয়াউ স্ট্রবেরি জেলি খাই খাই খায় হুম আমি টেস্টি দারুন ওয়াউ স্ট্রবেরি জেলি খাই খাই খায় ভেরি আম্মি টেস্টি দারুন।